আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar Rannaghor আরেকটি পারফেক্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে এক পাউন্ড ওজনের একটি চকলেট বার্থডে কেকের A to Z সকল কিছু শেয়ার করব। আপনারা যদি একটু স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আমি আশা করি আপনারাও পারফেক্ট এবং দোকানের মতন আকর্ষণীয় লোভনীয় চকলেট কেক বাসায় ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি আগে থেকেই কেক বানিয়ে রেখেছিলাম। তো কেকটার উপরের অংশটা কেটে ফেলে দিচ্ছি। এবার মাঝখান দিয়ে দুটো স্লাইস করে নিচ্ছি। এবার আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে যাচ্ছি। এর জন্য টার্ন টেবিলের উপরে একটি বোর্ড রেখে তারপর কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার কেকের প্রথম স্লাইসটা দিয়ে দিব। কেকের যে উপরের লেয়ারটা থাকবে সেই লেয়ারটি দিতে হবে নিচে, এবং নিচে যে লেয়ারটা থাকবে সেটা দিতে হবে উপরে। তো এবার সুগার সিরাপ দিয়ে তার মধ্যে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে একটি পাইপের সাহায্যে মোটামুটি কেকটাকে কভার করে নিতে হবে। কেকটাকে কভার করে হয়ে গেলে কেকটা যাতে খেতে একটু বেশি মজা হয় সেজন্য ভিতরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা খেতে কিন্তু আরও বেশি মজা হবে। এবার দিয়ে দিচ্ছি আরেকটি লেয়ার। এই লেয়ারটি কেকের একদম শেষের লেয়ার এবং এটিকে আমি উপরে দিয়েছি। এবার দিয়ে সুগার সিরাপ একটু বেশি করে দিতে হবে, যেহেতু নিচের লেয়ারটি একটু হার্ড হয়। এই লেয়ারটি উপরে দিলে কেকের ফিনিশিংটা ভালো হয়, সেজন্য এটাকে উপরে দিতে হয়। এবার আগের মতন কোনো ধরনের নজল ছাড়াই ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ক্রিমগুলো দিয়ে এবার মোটামুটি একটা ফিনিশিং নিয়ে আসবো। এবার ক্রাম কোটিং করে বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। বিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার কোনো ধরনের নজল ছাড়াই ফাইনাল ক্রিম দিয়ে ফিনিশিং নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি নজল ছাড়াই কিন্তু ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। এবার প্যালাটনের সাহায্যে ফিনিশিংটা আস্তে আস্তে আলতো হাতে ধীরে ধীরে নিয়ে আসবো। এই কাজটা খুবই আলতো হাতে ধীরে ধীরে সময় নিয়ে করতে হবে, এতে করে আমার ফিনিশিংটা খুব ভালো এবং সুন্দর হয়ে আসবে। ফিনিশিং কিন্তু আপনাদের একদিনে হবে না, প্র্যাকটিস করতে করতে একদিন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে স্ক্র্যাপারের সাহায্যে ভালো মতন মিক্স করে নিচ্ছি। এবার সাইডে যে নিচে ক্রিমগুলো লেগেছিলো এগুলো মুছে নেব। মুছে এবার একটি চামচ সাহায্যে চকলেট গানাশে ড্রপ দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমি হয়ে গেছে। যেহেতু আমি মাঝখানে ফাউন্ডেড দিব নাম লেখার জন্য, সেহেতু আমি সাইড দিয়ে চকলেট গানাশগুলো লাগিয়ে নিচ্ছি। প্যারাবেনের সাহায্যে এবার ভালো মতন ছড়িয়ে দেবো চারপাশে, মাঝখান দিয়ে একটু খালি রাখবো, কারণ ফন্ডেন্টের ভিতরে চকলেট গানাশ দিলে ফন্ডেন্টটা লাগবে না বা ঠিক করে উঠে যাবে। এবার চামচ দিয়ে আর একটু ভালো করে চারপাশে সমান করে নিচ্ছি। তো এখানে আমি এখন ফন্ডেন্টটা বসিয়ে দিব। ফন্ডেন্টটা আমি নাম লিখিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটু চেপে চেপে চারপাশে সমান করে লাগিয়ে নিচ্ছি।
এবার ওয়ান এম নজলের সাহায্যে একটু গ্যাপ রেখে আমি এখানে যে ফোনাটা ব্যবহার করেছি, এই ফোনাটা কিন্তু খাওয়া যায়, আর যে কালি দিয়ে লিখেছি এই কালিটা কিন্তু খাওয়া যায়, এটা খাওয়ার কালি। এটা এগুলো আপনারা বিভিন্ন সুপার শপে কিনতে পাবেন। এখানে আমি ওয়ান এম নজলের সাহায্যে কিছু ফ্লাওয়ার এঁকে দিচ্ছি, মাঝখান দিয়ে কিছু গ্যাপ রেখে। এখানে আমি সিক্স বি নজল দিয়ে একটু ডিজাইন দিব। তো এখানে দেখতে পাচ্ছি আমি সিক্স বি নজলের সাহায্যে দুটো করে ফুল দিয়ে দিচ্ছি এই গ্যাপগুলোতে, গ্যাপগুলো ফিল আপ করার জন্য। আর যেখানে একটু বেশি গ্যাপ রয়েছে সেখানে আমি তিনটা পর্যন্ত ফুল দিয়েছি। এবার সবগুলো ফুলের গ্যাপে গ্যাপে আরেকবার করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিচেও ডিজাইন দিয়ে দিচ্ছি একই ডিজাইন। এবার শুধুমাত্র যে সকল ডিজাইনগুলো সিক্স বি দিয়েছি সেগুলো দিয়ে উপরে সুগার বলগুলো ছড়িয়ে দিয়েছি। তো কেকটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা আমার অর্ডারের কেক ছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।